বাড়ির পাশে গুল্লি আইয়া পড়ছে, ইয়ে হইয়া পড়ছে।
ও যে গুলি করছে, গুলি করার সাথে সাথে এক সাইড গেছে গিয়া।
অনুমানে 5টা 6টার দিকে গুলি করছে।
দৌড়িয়ে আমার বাড়িতে মানুষ এসেছে যে আপনার ছেলে তো মারা গেছে কেন?
পারি না, আমার ছেলে বাজারও গেছে খরচ আনার, আমার বইন একজন আছেন, তাই ফোন দিছেন, দিয়া কইছেন ও ভাবি নাহিদ হই। আমি কইছি ভাবি বাজারও গেছেন, বলে ও ভাবি তে তারা মিছিল লইয়া তো আইছেন, এখন নাহিদ জিন বাজারও হয় তে কই এখন এই সাইডে দিয়াইতো না, বাসাত আইতে পারছে না। আমার ফোনে আমার ছেলে জিজ্ঞাসা করছে আম্মা কি কি করছো আনবো? আমি কইছি আব্বা তোমার যা কিছু লাগে তুমি আনো। বাদে আমার ছেলে মুনু কানছে, তো বাদে তা ফালাইল পাইছই রাস্তার মাঝে, বাড়ির পাশে গুল্লি আইয়া পড়ছে, যে সাইনবোর্ড আছে সাইনবোর্ডও গুল্লি পড়ছে। আমার ছেলে পিছনে দিল সামান্য টুক, আর সামনে দিয়ে বড় ইয়ে হইয়া পড়ছে। আমরা শহীদে কোনো মর্যাদা পাইছি না, তালিকাতে কোনো ভুক্ত নাম হইছে না। ও আমরা আইছি টিয়ন সাবর কাছে কিছু আমরা তালিকাভুক্তটা নাম করবার লাগে, শহীদ খাতাত নাম খান তোলার লাগে। বিজিবি ক্যাম্পে মারছে।
আমি আবার ছুটি দিয়েছিলাম, ছুটি দেওয়ার পরে আমি স্যার এয়ারপোর্ট লইয়া আমি মাথা হাতাইয়া দিয়া সহ্য হয়েছে না, আইয়াও আমি আমার ছেলের জন্য আগে করছি।
রাহিমুদ্দিন সিয়াম মারা গেছে 1 আগস্ট। মিছিলে বার হইছে, হে মিছিল দিরা সবে প্রধানমন্ত্রী পলাতক হয়ে গেছেন। 3টার দিকে হে বারইয়া মিছিল দেখিয়া গেছে। মিছিলও যাওয়ার পরে ও ক্যাম্পও যাওয়ার পরে হত্যা হয়ে গেছে। হত্যা হওয়ার পরে ওখানেও বিডিআরে গুলি করে মারছে। মারার পরে গিয়া তারা 3 দিন পর তারা পানিত নিয়ে ফেলাইছে। পানিত নিয়ে ফেলানোর পরে খুব থুকাইছেন, খুব বেশি আমরা মানুষে থুকানির পরে গিয়া মনে করো 3 দিন পরে তারে পাওয়া গেছে পানিত বাসায় লাশ, তারা গুলি করে মারছে। এখানেও আরো 3 জন একইভাবে হত্যা হয়েছেন গুল্লির আঘাতে, তারা গুল্লি করছে, গুল্লি করে 3 জন মারছে।
বাচ্চা আইছে স্কুল থাকিয়া, ভাত দিছি, ভাত খাইছে, খাইয়া যে মিছিল আর মিছিলের সাথে সাথে আর মানুষের ঘরে ঘরে আটি আটি গেছে গিয়া। আর যেমন খালি 5টা হইছে, এখন আমার বাচ্চা আমি তুকাই পাই না। ও 5 আগস্ট আর বাচ্চা তুকাইয়া পাই না, না পাইয়া নিজের মানুষ যা আছি আমরা তুকানিত বার হইছি। 3 দিন বাদে গিয়া পানিত গিয়া মরা পাইছি, পাইয়া বাদে আমরা গাড়ি দিয়া বাড়িতে আনছি, আনিয়া বাদে মেম্বার চেয়ারম্যান জানাইয়া আর বাদে মাটি দিলাইছে। ও যে গুলি করছে, গুলি করার সাথে সাথে এক সাইড গেছে গিয়া, আর ও পানির মাঝে যে মরা ওই এক সাইড নাই। এখন আমরা কিলা কিতা পাই না পাই, বিচার পাই কিলা, আমরা একটা তাও চাই আর কিছু চাই।
অনুমানে 5টা 6টার দিকে গুলি করছে।
আমরা সবে গিয়ে আমাদের এই ভাতিজাটারে পাই না, শিশু বাচ্চা, 14 বছর বয়স তার, সিয়াম আহমদ রাহিম। তখন আমরা তালাশ করছি, অনেক খোঁজাখুঁজি করে পাই না। বিডিআরে জিগাইছি যে আপনারা কি হত্যা করছেন, ক্যাম্পে কোনো লাশ আছে? বলে না, কোনো লাশ নাই। বলে যে আমরা লোকটা পাই না কেন? ওরা লাইট বন্ধ করছে, পাবলিক দিয়ে ওরা লাশটা, লাস্ট পর্যন্ত আমরা শুনছি তারা নদীতে ফালাইছে শিশু বাচ্চাটারে। ওর আবার এই বাংলাদেশের জাতীয় পতাকা ওর কপালে বাঁধা ছিল, সব লোকজন।
6টা উঠায় ওই সময় আমরা বাড়িত দৌড়িয়া আমার বাড়িত মানুষ আইছে যে আপনার ছেলে তো মারা গেছে কেন? ওই সময় গেছি দৌড়িয়া, তখন মানুষে আটকাই লিছে যে ক্যাম্পো বাতি লিমাইল, সব কিছু লিমাইল, তখন যাও যদি তে হয়তো তোমার তানরে আক্রমণ করতে পারে। তখন তার কিছু বন্ধু বান্ধব আসলা, এরা তারে গোয়াইনঘাট লইয়া আইছইন। মনে করে তারা আর আমারে কান্দা যাইতে দেয় না। তারা কয়, "না, তারা বালা আছে, তোমার ছেলে বালা আছে।" তখন তারা নিয়া হসপিটাল হারাইছে গোয়াইনঘাট। হারানির পরে আমি ওলা হেরে দি গেছি, যাওয়ার পরে আমি দেখছি যে ডাক্তার সে উঠিয়া কইছে যে উনি তো জাগাত শেষ। গুল্লিটা এইদিকে পড়ছে, এইদিকে বার হইছে আইয়া ওলা বড় দিয়ে কি ছেলে কি আর জাগাত টিকার ক্ষমতা আছে, ডাইরেক্ট তার জানোর জিওতে পড়ে গেছে। তো জাগাত শেষ হয়ে। মানুষের বাড়তে কি লাস্টে তারা 3-4 দিন পর্যন্ত আমরা এই যে কান্দা কাছা যে ঘর আছে না ওলা, এটা ঘরো বাতি জ্বালাইতে দিছে না, কোনো মানুষ রইতে দিছে না। আমার ছেলে আমি বাড়িত লইয়া যাইতাম, আমারে নিষেধ দিছে মানুষে, বলে ও জুয়াইওর, রেফাইওর, ও ওটা করবো, ওটা করবো, বিভিন্ন ধরনের জিও দেখাইছে তারা।